জয় শ্রীহরি। ভাগবত কথার অনুরাগী সকল শ্রোতাবৃন্দকে সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি এবং শ্রবণমাত্র পরমঙ্গল সাধনকারী গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতের বন্দনা করে শুরু করছি শ্রীমদ্ ভাগবতের অষ্টম স্কন্ধের চতুর্থ অধ্যায় গজেন্দ্রের বৈকুণ্ঠে প্রত্যাবর্তন। তাই সবাইকে মনোযোগ সহকারে শ্রবণ করার অনুরোধ রইল। তার আগে অমৃত কাদম্বিনী চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করুন আর নিত্য ভাগবত কথা শ্রবণ করুন। হরি ওম তৎসৎ। নারায়ণম নমস্কৃত্য নরম চৈব নরোত্তমম দেবীं সরস্বতীं ব্যাসं তত জয়মতদীরয়েৎ। তমাদিদেবं করুণানিধাनं তমালবর্ণं সুহিতাবতারম অপার সংসার সমুদ্র সেতুं ভজামহে ভাগবত স্বরূপম। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীল শুকদেব গোস্বামী বললেন, ভগবান যখন গজেন্দ্রকে উদ্ধার করেছিলেন তখন ব্রহ্মা, শিব আদি দেবতাগণ, ঋষিগণ এবং গন্ধর্বগণ ভগবানের এই কার্যের প্রশংসা করে ভগবান এবং গজেন্দ্র উভয়েরই উপর পুষ্পবর্ষণ করেছিলেন। তখন স্বর্গের দুন্দুভি বেজে উঠেছিল, গন্ধর্বেরা নৃত্য গীত করতে শুরু করেছিল এবং ঋষি, চারণ ও সিদ্ধগণ পুরুষোত্তম ভগবানের স্তব করতে শুরু করেছিলেন। দেবল মুনির অভিশাপে গন্ধর্ব শ্রেষ্ঠ রাজা হুহু একটি কুমিরে পরিণত হয়েছিলেন। এখন ভগবানের দ্বারা মুক্ত হওয়ার ফলে তিনি এক অতি সুন্দর গন্ধর্বরূপ ধারণ করেছেন। কার কৃপায় তা হয়েছে তা বুঝতে পেরে তিনি তৎক্ষণাৎ তার মস্তকের দ্বারা প্রণতি নিবেদন করে উত্তম শ্লোক পরম নিত্য ভগবানের গুণকীর্তন করতে লাগলেন। ভগবানের অহৈতুকী কৃপায় তার পূর্বরূপ ফিরে পেয়ে রাজা হুহু ভগবানকে প্রদক্ষিণ করে এবং প্রণতি নিবেদন করে ব্রহ্মাদি দেবতাদের সম্মুখে গন্ধর্বলোক প্রত্যাবর্তন করেছিলেন। তিনি তার সমস্ত পাপ থেকে মুক্ত হয়েছিলেন। ভগবানের করকমলের স্পর্শে গজেন্দ্র তৎক্ষণাৎ অজ্ঞানের বন্ধন থেকে মুক্ত হয়েছিলেন। তার ফলে তিনি ভগবানেরই মতো পীতবাস এবং চতুর্ভুজ সমন্বিত হয়ে সারূপ্য মুক্তি লাভ করেছিলেন। এই গজেন্দ্র পূর্বজন্মে দ্রবিড় প্রদেশের অন্তর্গত পাণ্ড্যদেশের ইন্দ্রদ্যুম্ন নামক বৈষ্ণব রাজা ছিলেন।
ইন্দ্রদ্যুম্ন মহারাজ গৃহস্থ আশ্রম থেকে অবসর গ্রহণ করে মলয় পর্বতে গমন করেছিলেন এবং সেখানে একটি ছোট কুটির নির্মাণ করে তিনি তার আশ্রম স্থাপন করেছিলেন। তিনি জটাধারী হয়ে সর্বদা তপস্যায় রত ছিলেন। এক সময় তিনি যখন মৌনব্রত অবলম্বন করে ভগবানের আরাধনা করছিলেন, তখন তিনি ভগবত প্রেমানন্দে পূর্ণরূপে মগ্ন হয়েছিলেন। মহারাজ ইন্দ্রদ্যুম্ন যখন ভগবানের পূজা করার সময় ধ্যানমগ্ন হয়েছিলেন, তখন অগস্ত্যমুনি শিষ্য পরিবৃত হয়ে সেখানে উপস্থিত হয়েছিলেন। যখন তিনি দেখলেন যে মহারাজ ইন্দ্রদ্যুম্ন শিষ্টাচার অনুসারে তাকে অভ্যর্থনা না করে নির্জন স্থানে মৌন অবলম্বন করে বসে রয়েছেন, তখন তিনি অত্যন্ত ক্রুদ্ধ হয়েছিলেন। অগস্ত্যমুনি তখন এইভাবে রাজাকে অভিশাপ দিয়েছিলেন, এই রাজা ইন্দ্রদ্যুম্ন অসাধু, দুরাত্মা, অশিক্ষিত এবং ব্রাহ্মণের অবমাননাকারী। সুতরাং সে অজ্ঞানের অন্ধকারে প্রবেশ করুক এবং স্থূল বুদ্ধি হস্তিযোনি প্রাপ্ত হোক। শ্রীল শুকদেব গোস্বামী বললেন, হে রাজন, এইভাবে মহারাজ ইন্দ্রদ্যুম্নকে অভিশাপ দিয়ে অগস্ত্যমুনি তার শিষ্যগণ সহ সেই স্থান ত্যাগ করেছিলেন। রাজা যেহেতু ছিলেন ভগবত ভক্ত, তাই তিনি অগস্ত্যমুনির অভিশাপকে ভগবানের ইচ্ছা বলে বিবেচনা করে তা গ্রহণ করেছিলেন। তাই যদিও পরবর্তী জীবনে তিনি একটি হস্তিশরীর প্রাপ্ত হয়েছিলেন, তবুও ভগবান শ্রীহরির অর্চনার প্রভাবে তার স্মরণ হয়েছিল কিভাবে ভগবানের পূজা করতে হয় এবং স্তব করতে হয়। কুমিরের আক্রমণ থেকে এবং কুমির সদৃশ জড়জগতের বন্ধন থেকে গজেন্দ্রকে মুক্ত করে ভগবান তাকে সারূপ্য মুক্তি প্রদান করেছিলেন। ভগবানের মহিমা কীর্তনকারী গন্ধর্ব, সিদ্ধ এবং অন্যান্য দেবতাদের সম্মুখে ভগবান গজেন্দ্রকে নিয়ে গরুড়ে আরোহণ করে তার অতি অদ্ভুত ধামে প্রত্যাবর্তন করেছিলেন। হে মহারাজ পরীক্ষিত, আমি আপনার কাছে ভগবানের অদ্ভুত প্রভাবের কথা বর্ণনা করলাম, যা তিনি গজেন্দ্র মোক্ষণের সময় প্রদর্শন করেছিলেন। হে কুরুশ্রেষ্ঠ, যারা এই বর্ণনা শ্রবণ করেন তারা স্বর্গলোকে উন্নীত হওয়ার যোগ্য হন। এই বর্ণনা শ্রবণ করার ফলে তারা ভক্তের খ্যাতি লাভ করেন, কলিযুগের কুলুষ থেকে মুক্ত হন এবং তারা আর কখনো দুঃস্বপ্ন দেখেন না। অতএব দ্বিজাতি ব্রাহ্মণ, ক্ষত্রিয় এবং বৈশ্যদের, বিশেষ করে ব্রাহ্মণ বৈষ্ণবদের নিজেদের মঙ্গলের জন্য সকালে ঘুম থেকে উঠে দুঃস্বপ্ন আদি অশুভ নিবৃত্তির সাধনের জন্য যথাযথভাবে এই গজেন্দ্র মোক্ষণ লীলা কীর্তন করা উচিত। হে কুরুশ্রেষ্ঠ, সকলের পরমাত্মা পরমেশ্বর ভগবান এইভাবে প্রসন্ন হয়ে সকলের সম্মুখে গজেন্দ্রকে আশীর্বাদ করে বলেছিলেন, যারা রাত্রির শেষে খুব সকালে শয্যাত্যাগ করে সংযত ও একাগ্রচিত্ত হয়ে আমার এবং তোমার রূপ এই সরোবর, এই পর্বত, গুহা, কানন, বেত্র, কীচক এবং বেণুগুল্ম, দেবদারু বৃক্ষ, ত্রিকূট পর্বতের স্বর্ণ, রৌপ্য এবং লৌহনির্মিত শৃঙ্গ, যেগুলি আমার, ব্রহ্মার এবং শিবের আবাসস্থল, আমার প্রিয় ধাম ক্ষীর সমুদ্র, চিন্ময় কিরণে সর্বদা উদ্ভাসিত শ্বেতদ্বীপ, আমার শ্রীবৎস চিহ্ন, কৌস্তুভমণি, বৈজয়ন্তীমালা, কৌমুদকী গদা, সুদর্শন চক্র ও পাঞ্চজন্য শঙ্খ, আমার বাহন পক্ষীরাজ গরুড়, আমার শয্যা শেষনাগ, আমার শক্তিরূপিণী লক্ষ্মীদেবী, ব্রহ্মা, নারদ মুনি, শিব, প্রহ্লাদ এবং মৎস্য, কূর্ম, বরাহ আদি আমার অবতার, আমার সর্বমঙ্গলময় অনন্ত লীলা, যা শ্রবণকারীকে পবিত্রতা প্রদান করে, সূর্য, চন্দ্র, অগ্নি, ওমকার মন্ত্র, পরম সত্য, মায়া, গো, ব্রাহ্মণ, ভক্তি, সোম এবং কশ্যপের ধর্মপত্নী দক্ষ কন্যাগণ, গঙ্গা, সরস্বতী, নন্দা ও যমুনা নদী, ঐরাবত, ধ্রুব মহারাজ, সপ্তর্ষি এবং পুণ্যবান মানবগণকে স্মরণ করে, তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়। হে প্রিয় ভক্ত, যারা নিশান্তে শয্যাত্যাগ করে তোমার দ্বারা অর্পিত এই স্তোত্রের মাধ্যমে আমাকে স্তব করে, আমি তাদের জীবনান্তে আমার চিন্ময় ধামে তাদের নিত্য স্থিতি প্রদান করি। শ্রীল শুকদেব গোস্বামী বললেন, এই উপদেশ প্রদান করে ভগবান হৃষীকেশ তার পাঞ্চজন্য শঙ্খ বাজিয়ে ব্রহ্মা আদি দেবতাদের আনন্দিত করে গরুড়ের উপর আরোহণ করলেন। ওম তৎসৎ ইতি শ্রীমন মহর্ষি ব্যাসদেব প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের অষ্টম স্কন্ধের চতুর্থ অধ্যায় সমাপ্ত। পরবর্তীতে আমরা শ্রবণ করব শ্রীমদ্ ভাগবতের অষ্টম স্কন্ধের পঞ্চম অধ্যায়, ভগবানের কাছে দেবতাদের সুরক্ষা প্রার্থনা। তাই সবাইকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ইয়ম ইয়াদক্ষরম পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ ভবেৎ পূর্ণম ভবতু তৎসর্বম তৎপ্রসাদাৎ জনার্দন। জয় জয় গ্রন্থরাজ শ্রী শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের জয়, ভাগবত কথা শ্রবণকারী সকল ভক্তবৃন্দের জয়। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীহরি।